আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল বা Facebook page daily health tips সু-স্বাস্থ্যে প্রতিদিন। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা কিন্তু আপনারা অনেকে থাম্বনেল দেখেই বুঝে গিয়েছেন। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Clinface Gel. এটা মূলত কি কাজ করে, এটা কাদের জন্য, এটা কিভাবে ব্যবহার করতে হবে, এটা কোথায় পাওয়া যাবে, এটা কোন কোম্পানির, সে সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব। তো না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন, আশা করি উপকৃত হবেন। তো ডিসপ্লেতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Clinface Gel. এই প্রোডাক্টটি মূলত যাদের মুখে প্রচণ্ড পরিমাণে ব্রণে ভরে গিয়েছে, তারা কিন্তু নানান রকম সাবান, ফেস ওয়াশ বা উল্টাপাল্টা ক্রিম ইউজ করেছেন, কিন্তু কোনোভাবেই ব্রণটা যাচ্ছে না। তো এই ব্রন দূর করার জন্য স্টুডেন্ট বাজেট বা মিড রেঞ্জের ভিতরে ভালো একটি জেল, যেটা হচ্ছে Clinface Gel. এটা মূলত যাদের মুখে প্রচণ্ড পরিমাণে ব্রণ রয়েছে বা গুটি গুটি কালো কালো দাগ রয়েছে, তারা এটা দূর করতে চাচ্ছেন, তারা কিন্তু এই ক্লিনফেস জেলটা ব্যবহার করতে পারেন। তো এই ক্লিনফেস জেলটা কিন্তু বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি স্বনামধন্য পণ্য, যেটা কিন্তু বাজারে অনেক চাহিদা রয়েছে। এটা কিন্তু স্কিন বিশেষজ্ঞ ডক্টররা প্রেসক্রাইব করে থাকেন। তো এই জেলটা আপনারা কিভাবে ব্যবহার করবেন? এটা হচ্ছে রাত্রে ঘুমাতে যাওয়ার আগে ভালো কোনো ফেস ওয়াশ বা ভালো কোনো সাবান দিয়ে মুখটা পরিষ্কার করে নিয়ে আলতো করে আপনার মুখে ক্লিনফেস জেলটি ইউজ করবেন এবং এটা ঘুমাতে যাওয়ার ঠিক আধা ঘন্টা থেকে এক ঘন্টা আগে এটা যদি সারা মুখে ইউজ করে নেন তাহলে সেক্ষেত্রে ভালো হবে, কেননা ঘুমাইতে গেলে আপনার বালিশে কিন্তু এটা লেগে যেতে পারে, সেজন্য আপনি কিন্তু পর্যাপ্ত ফলাফল পাবেন না। এবং এটা যারা সকালে আপনারা কোথাও বের হয়ে যাওয়ার আগে ইউজ করতে যাচ্ছেন, তারা কিন্তু এটা ব্যবহার করার পরে একটা ভালো কোনো সানস্ক্রিন ইউজ করবেন। আর বিশেষ করে বেশি করে পানি খাবেন এবং পর্যাপ্ত ঘুম হলে কিন্তু আপনার ব্রণটা দূর হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর এই Clinface Gel কিন্তু আপনি যে কোনো ফার্মেসির দোকানে পেয়ে যাবেন। এটার দাম মাত্র একশো একান্ন টাকা। আগেই বলেছি এটা কিন্তু স্টুডেন্ট বা মিড রেঞ্জের ভিতরে অনেক ভালো একটি জেল, তো আপনারা এটা কিন্তু ব্যবহার করে দেখতে পারেন। এটা কিন্তু ছেলে মেয়ে উভয়ই এটা ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু খুব ভালো একটি জেল। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।